আপনারা শিরোনামে লক্ষ্য করেছেন যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই মাতৃগর্ভে সন্তান ছেলে না মেয়ে হবে সেই বিষয়টি জানা জায়েজ কিনা, বা সেটি জানতে গিয়ে প্রসূতি মায়ের কতটুকু ক্ষতি হতে পারে এবং প্রচলিত আইনে সন্তান মাতৃগর্ভেই ছেলে মেয়ে জানার বা লিঙ্গ প্রকাশ করার বিষয়টি প্রচলিত আইনে কোনো অপরাধ কিনা, এই সকল গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। মাতৃগর্ভে যে সন্তান আসে সেই সন্তান ছেলে না মেয়ে হবে সেটা আল্লাহর কুদরতি একটি বিষয়। তিনি যাকে চান ছেলে দেন, মেয়েও দেন, আবার কাউকে শুধু ছেলে দেন, আবার শুধু কাউকে মেয়ে দেন, অথবা আল্লাহ যাকে চান ছেলে মেয়ে উভয়ই দেন, অথবা কাউকে একেবারেই কোনো সন্তান দেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি কুদরতি ব্যাপার এবং একটি গায়েবের বিষয়। কিন্তু আমাদের সমাজে লক্ষ্য করা যায় যে মাতৃগর্ভে সন্তান আসার পরেই কিছু কিছু মানুষ উদ্গ্রীব হয়ে যায় যে ছেলে হবে না মেয়ে হবে, এটা জানার জন্য সে বিভিন্ন ধরনের চেষ্টা তদবির শুরু করে দেয়। এবং আমাদের দেশে হাসপাতালে গিয়ে, ক্লিনিকে গিয়ে ডাক্তারদেরকে চাপ সৃষ্টি করে সন্তানের লিঙ্গ জানার জন্য তারা চেষ্টা করে। এই কাজগুলি কতটুকু বৈধ অথবা কি ক্ষতি হতে পারে এই বিষয়টা অনেকেরই জানা নেই, সেই জন্য আজকে এই কথাগুলি আপনাদের সামনে নিয়ে আসলাম। মাতৃগর্ভের সন্তান, এটা হচ্ছে ইলমে গায়েবের একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দিবেন, যখন দুনিয়াতে আসবে তখনই আপনি জানবেন যে আপনার ছেলে বা মেয়ে হয়েছে। কিন্তু আগেই জানার জন্য চেষ্টা করছেন কেন? আপনি কি মেয়ে হলে অসন্তুষ্ট হবেন বা ছেলে হলে অসন্তুষ্ট হবেন? না, ছেলে মেয়ে কে কার উপকারে আসবে সেটা আল্লাহ ভালো জানেন। অনেক সময় মা বাবার জন্য ছেলে অনেক উপকারে আসে, অনেক সময় মেয়ে অনেক উপকারে আসে, অনেক সময় উভয়টি মা বাবার জন্য অনেক খারাপের কারণ হয়ে যায়, মা বাপের মান ইজ্জত ধূলিসাৎ করে দেয় এমন সন্তানও পৃথিবীতে আসে। সেটা মেয়ের মাধ্যমে হতে পারে অথবা ছেলের মাধ্যমে হতে পারে। কাজে একজন মা বাবার দায়িত্ব হলো যে সন্তান গর্ভে আসার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ তুমি আমাদেরকে ছেলে দেও অথবা মেয়ে দেও, যাই দান করো না কেন, আল্লাহ তুমি আমাদেরকে সুসন্তান দান করো। মা বাবার দায়িত্ব হলো সেটা। আর যদি প্রসূতি মায়ের অথবা সন্তানের চিকিৎসা বা সুস্থতার প্রয়োজনে আপনি ডাক্তারের চেক আপ করান, পরীক্ষা নিরীক্ষা করান, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু সন্তান ছেলে না মেয়ে হবে সেই পরীক্ষা করানোর কোনো যৌক্তিকতা নেই এবং এটার মধ্যে কোনো কল্যাণও নেই। আপনি যদি আগেই সন্তানের লিঙ্গ জানতে চান, এতে কি ক্ষতি হতে পারে? এর তিনটি ক্ষতি আপনাদের সামনে আলোচনা করি। যেমন মনে করুন একটি পরিবারে ছেলে প্রয়োজন, কিন্তু আপনি পরীক্ষা করে দেখলেন যে আপনার স্ত্রীর গর্ভে মেয়ে সন্তান, এতে আপনারও মন খারাপ হবে, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের মন খারাপ হবে, আর প্রসূতি মা সবসময় একটি মানসিক দুশ্চিন্তার মধ্যে থাকবে যে আমার এই পরিবারে একটি ছেলে সন্তানের প্রয়োজন ছিল, কিন্তু আমার ঘরের মেয়ে সন্তান। এই যে প্রসূতি মা মানসিক একটি যন্ত্রণার মধ্যে থাকবে, এই যন্ত্রণা তারও স্বাস্থ্যগত ক্ষতির কারণ হবে, আর গর্ভের যে শিশুটি আছে সেও ক্ষতিগ্রস্ত হবে। আর এই ক্ষতির জন্য আপনি দায়ী। কেন আপনি আগে পরীক্ষা করে জানতে গেলেন? এতে একটি দুর্বল এবং বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে। সেজন্য প্রসূতি মাকে সবসময় তার মানসিক ভালো চিন্তা করবেন, সেজন্য টেনশন না করে, দুশ্চিন্তা না করে এই চিন্তায় আপনি করবেন। দুই নম্বর যে ক্ষতিটা, সেটা হলো যে একটি পরিবারে তারা একটি ছেলে সন্তানের প্রয়োজন বোধ করছিল, কিন্তু আপনি আগেই জেনে গেলেন যে আপনার মেয়ে হচ্ছে। এতে করে পরিবারের লোকজন এই প্রসূতি মাকে চাপ সৃষ্টি করে এমনভাবে চাপ দিতে থাকে, হয়তো একসময় এই মাকে গর্ভপাত করতে বাধ্য করে, অ্যাবর্শন করে। আর অ্যাবর্শন করা, গর্ভপাত করা মানে হচ্ছে একজন প্রসূতি মাকে তার মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। এমন একটি কঠিন সিদ্ধান্তের দিকে প্রসূতি মাকে ঠেলে দেওয়া হয় যদি গর্ভস্থিত সন্তানের লিঙ্গ আগেই জেনে নেওয়া হয়। তিন নম্বর যে ক্ষতিটা, সেটা হচ্ছে যে অনেক সময় প্রসূতি মা এই চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। এটার কারণ হলো, এর জন্য দায়ী হলো ওই স্বামী, ওই পরিবারের সদস্যরা, যারা তাকে মেয়ে সন্তান গর্ভে আছে বলে চাপ সৃষ্টি করে, তাকে নির্যাতন করে আত্মহত্যার পথ বেছে নেয়। এর জন্য এই পরিবারের সবাই দায়ী। কাজেই কোনো অবস্থাতেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত আপনি সন্তানের লিঙ্গ জানতে চেষ্টা করবেন, কোনো ডাক্তারকে বাধ্য করবেন না। এটা আপনার জন্য মারাত্মক ক্ষতির কারণ। শুধু আপনি দোয়া করবেন যে আল্লাহ আমাদেরকে সুসন্তান, নেক সন্তান দান করো, ভালো সন্তান দান করো। এই ভালো সন্তান বলতে একজন মেয়ের দ্বারাও আপনার মুখ উজ্জ্বল হতে পারে, ছেলের দ্বারাও হতে পারে। সমাজের কাছে আপনি ছেলে মেয়ে উভয়ের মাধ্যমেই প্রতিষ্ঠা লাভ করতে পারবেন, সম্মানিত হবেন। আর যদি সুসন্তান না হয় তাহলে ছেলে জন্ম নিয়ে লাভ কি? আপনার মুখে চুনকালি মারবে, আপনার বংশকে কলঙ্কিত করবে, এমন ছেলের কোনো প্রয়োজন আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কায়দা বলছেন, লাইসাজ যাকারু কাল উনসা, অনেক মেয়ে আছে ছেলের চেয়ে উত্তম, মেয়ের ধারে কাছেও যাবে না। এই জন্য এই লিঙ্গ জানার চেষ্টা কখনো করবেন না।
ডাক্তারকে ডাক্তারদেরকে চাপ সৃষ্টি করবেন না। বাংলাদেশ হাইকোর্ট একটি রুল জারি করেছে যে এই কুফলটা বন্ধ করার জন্য প্রসূতি মাদেরকে মানসিক চাপ থেকে, আত্মহত্যার পথ থেকে, দুশ্চিন্তা থেকে বাঁচানোর জন্য বাংলাদেশ হাইকোর্ট একটি রুল জারি করেছে যে এখন থেকে কোনো হাসপাতাল, ক্লিনিক, কোনো ডাক্তার গর্ভস্থিত সন্তানের লিঙ্গ প্রকাশ করতে পারবে না। এটা একটা ফৌজদারি অপরাধ বলে গণ্য হবে। এতে একটি লাভ হয়েছে, ডাক্তাররাও বেঁচে গেলেন, তারা আইনের দোহাই দিয়ে বলতে পারবেন যে এটা আইনে নিষেধ। ডাক্তার ডাক্তারকে কেউ চাপ সৃষ্টি করলে সোজা বলতে পারবেন যে আইনে এটা অপরাধ বলে গণ্য, আমরা এটা পারবো না। এবং কোনো রিপোর্টে যদি এটি ধরা পড়ে, লিঙ্গ প্রকাশের কথাটা উল্লেখ করা হয়, তাহলে তিনি ফৌজদারি আইনে দণ্ডিত হবেন। এই জন্য ডাক্তাররাও এই কাজটি করতে পারবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।